আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদেরকে দেখাবো কিছু জমজমের রেডি করা স্টিচ থ্রি পিস, সম্পূর্ণ সাদা ভারের মধ্যে হবে, যেগুলো সাইজ আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছিচল্লিশ এবং সারা বাংলাদেশে পেয়ে যাবেন হোম ডেলিভারি সার্ভিস। এগুলোর প্রাইসও পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস, যেগুলো আমরা পনেরোশো টাকা করে সেল করতাম। এই ড্রেসগুলো আপনারা আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আজকে আপনাদেরকে জন্য একেবারে ডিজাইন দেখাবো টোটাল ষোলোটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের জন্য সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। একসাথে বারো পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো বেশ, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা শুরুতেই আপনাদেরকে এই ডিজাইনটা দিয়ে শুরু করব এবং প্রাইসটা আমরা পাবলিকলি প্রথমেই বলে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যেটা আমাদের পূর্বে প্রাইস ছিল পনেরোশো টাকা। সেই ড্রেসগুলো আপনারা এখন অফার প্রাইসে পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কালার গ্যারান্টি থাকবে শতভাগ, কালার উঠে গেলে আপনার ড্রেস রিটার্ন দিয়ে নতুন ড্রেস নেবেন, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকবে। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটারে কিন্তু আপনার ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশেই কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার এবং দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাবেন পাঁচ হাতের। আমরা হচ্ছে ভাঁজ করে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। প্রাইসগুলো কিন্তু ফিক্স থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আমরা আরেকটা চমৎকার ডিজাইন থ্রি ডি প্রিন্টের উপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে অসম্ভব রকমের বেস্ট একটা প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ কটনের মধ্যে, প্রিমিয়াম কটন। এগুলো কিন্তু নর্মাল কোনো কটন না, প্রিমিয়াম কটন, জমজম সুইসের উপর হবে। এবং দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর থ্রি ডি প্রিন্টের উপর এবং প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা আরেকটা প্রিন্ট শো করে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু প্রিন্ট সুন্দর। দেখেন আপনারা সম্পূর্ণ গলার কাজগুলো দেখবেন, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং প্রত্যেকটা ডিজাইনের প্রাইসই আপনারা পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা সলিডের মধ্যে এবং দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন আপনারা বিশাল সাইজের একটা একটা দোপাট্টা প্রিন্টের উপর। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আরও একটা খুবই সুন্দর প্রিন্ট আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। প্রত্যেকটা প্রিন্টই সুন্দর এবং প্রত্যেকটা প্রিন্টে কিন্তু ব্যাক সাইডেও আপনার প্রিন্ট থাকবে। এটা থাকবে সালোয়ারটা, সলিডের মধ্যে একটা সালোয়ার থাকবে। সালোয়ারটা দেখতে পাচ্ছেন একটু ডিজাইন করা আছে, এটা সালোয়ার একটু ডিজাইন করা থাকবে এবং দোপাট্টাটা আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট একটা দোপাট্টা। দোপাট্টার প্রিন্টটা আমরা আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন দোপাট্টার প্রিন্টটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা দোপাট্টার প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের কিন্তু একটাই নাম্বার, সারা বাংলাদেশ থেকে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আমরা নিজেরাই হচ্ছে এগুলো করে থাকি। আমাদের কাছে কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট, আর এটার কিন্তু কালার গ্যারান্টি থাকবে শতভাগ। প্রত্যেকটা ডিজাইন কালারই আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট প্রাইসে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিন, ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা খুবই চমৎকার। এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিও থেকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন সলিডের মধ্যে, দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন আপনারা খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই চমৎকার একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা হোলসেল নিতে চান মিনিমাম বারো পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা আরও একটা চমৎকার একটা প্রিন্ট আমরা শো করে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের থেকে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। প্রত্যেকটা কালার অসম্ভব রকমের সুন্দর এবং কালার গ্যারান্টি কিন্তু আমরা শতভাগ দিয়ে থাকি আপনাদেরকে সব সময়। আমরা সব সময় আপনারা জানেন আমাদের কিন্তু কালার গ্যারান্টি নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ আমরা করি না। তো আপনারা যারা অলরেডি আমাদের থেকে নিয়েছেন আগে পরে, তারা অবশ্যই আমাদের ডিজাইন, কালার, এগুলোর গুণগত মান সব কিছু সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা আরও একটা প্রিন্ট শো করে দিচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার একটা প্রিন্ট এবং এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে, চৌষট্টি জেলায় পেয়ে যাবেন হোম ডেলিভারি সার্ভিস। এটা থাকবে সালোয়ার কাপড় এবং দোপাট্টাটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট ওয়াও, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা হোলসেল নিতে চান, সরাসরি হোলসেল নিতে হলে আমাদের এই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনাদেরকে কিন্তু আমরা আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হবে, যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অসম্ভব রকমের সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন চল্লিশ থেকে ছেচল্লিশ। প্রত্যেকটা ডিজাইনই চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনারা সাইজগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু আমরা আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং এই ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। আমাদের কাছে প্রত্যেকটা কালার কন্ডিশনই কিন্তু পেয়ে যাবেন বেস্ট প্রাইসে, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনই আপনারা আমাদের থেকে বেস্ট প্রাইসে পাবেন। সবসময় আমরা বেস্ট প্রাইসটাই দেওয়ার চেষ্টা করি। জমজম সুইস কটন প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আমরা আরেকটা চমৎকার ডিজাইন শো করে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই আপনারা আমাদের থেকে কিন্তু একেবারে সুপার বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে এবং সারা বাংলাদেশতেই পেয়ে যাবেন হোম ডেলিভারি সার্ভিস। এটা হচ্ছে দোপাট্টাটা, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটাই থ্রি পিস কালেকশন, সামনে পেছনে দুই পাশে প্রিন্ট আছে। যারা ঢাকার বাইরে নেবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। যারা ঢাকার মধ্যে আছেন ডেলিভারি চার্জ একশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু আমরা আরেকটা প্রিন্ট শো করে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে। এটার ব্যাক সাইড, ফ্রন্ট সাইড দুই পাশেই হচ্ছে আপনার প্রিন্ট এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই কালারফুল। ডিজাইনের কিন্তু প্রত্যেকটারই পেস আপনার প্রাইসও হচ্ছে ফিক্সড প্রাইস। সারা বাংলাদেশ থেকে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন হোম ডেলিভারি। ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন এই ড্রেসগুলো চৌষট্টি জেলা থেকে হোম ডেলিভারি হবে, ঠিক আছে? চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা আরেকটা ডিজাইন শো করে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে, সারা বাংলাদেশ থেকে পেয়ে যাবেন ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসে, ঘরে বসে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার। এটা থাকবে সালোয়ার, এটা হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, চমৎকার। এইগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড থ্রি পিস কালেকশন এবং ফেব্রিক কোয়ালিটি আপনার খুবই ভালো, কালার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য আমরা আরেকটা ডিজাইন শো করে দিচ্ছি, খুবই হিট একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনারা এগুলো আমাদের থেকে আজকে পারচেস করতে পারবেন। অফার প্রাইস থাকবে, প্রাইসটা আপনারা দ্রুত করে অর্ডারটা কনফার্ম করলে কিন্তু এই প্রাইসটা পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন। আপনাদের জন্য আমরা আরেকটা প্রিন্ট শো করে দিচ্ছি, খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই চমৎকার। যাদের ভালো লাগবে সাথে সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন কালারে কিন্তু আপনারা আমাদের থেকে বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। দোপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর দোপাট্টা প্রিন্টের উপর। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে এবং ফিক্সড প্রাইস থাকবে। পাচ্ছেন লাস্ট যে ডিজাইনটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, লাস্ট একটা প্রাইস ডিজাইন থাকবে এবং লাস্ট ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এটা হবে সালোয়ার এবং এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, কালারফুল একটা দোপাট্টা জমজম সুইজের উপর, ফিক্সড প্রাইজে মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলটিতে একেবারে নতুন আছেন, চ্যানেলটি দ্রুত করে সাবস্ক্রাইব করে নিয়ে আপনারা বেল আইকনটা অল দিয়ে রাখবেন। সকল বেন সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।